আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমা আপনাদের সাথে শেয়ার করব আমার কি কি গৃহপালিত প্রাণীর সেট আছে সেগুলো নিয়ে। যেটা আমার ছাগলের সেট আপ, মাশাল্লাহ অনেকগুলো ছাগল আছে আমার। এটা আমার হাঁসের সেট আপ, ছাগলের সেট আপের পাশে আর কি হাঁসের সেট আপটা করছি পুকুরের পাশে, যাতে ওরা পানিতে নামতে পারে। দেখুন কি সুন্দর। এই যে এটা আমার মুরগির সেট আপ, মুরগির সেট আপটা একটু আলাদা ভাবে অন্য পাশে করছি। এটা আমার দেশি মুরগির সেট আপ। দেশি মুরগির রোগ বালাই কম হয়, এই জন্য দেশি মুরগি আর কি পালন করি। সারাদিন এদেরকে নিয়ে আমার সারাদিন ভালোই কেটে যায়, সারাদিন এদের ব্যস্ততা থাকে। এই যে এটা আমার খরগোশের সেট আপ। এই খরগোশ চারটা ছিল, একটা মারা গেছে, এখন তিনটা আছে। এই যে কি সুন্দর করে এরা খাওয়া দাওয়া করছে, মাশাল্লাহ সবগুলোই তিনটাই সুস্থ আছে এখন। এই যে আমার পাখির সেট আপ, আগে অনেকগুলো পাখি ছিল, পরে বিক্রি করে দেওয়ার পরে এইগুলো আর কি নতুন করে করছি। মাশাল্লাহ পাখিগুলো অনেক সুন্দর, আশা আছে আরো বড় করতে, দোয়া রাখবেন। আর এই যে আমার কবুতরের সেট আপ, এটার ঘর সে পুরাতন হয়ে গেছে, নতুন করে ঘর।